আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে পেট কাটা দেখলে কি হয়। এমন স্বপ্ন অনেকে দেখতে পারি। দর্শক, এ সম্পর্কে অনেকে কমেন্টে প্রশ্ন করে জানতে চেয়েছেন যে স্বপ্নে নিজের পেট কাটা দেখলে কি হয় বা অন্যের পেট কাটা দেখলে কি হয়। এই সম্পর্কে দর্শক আপনাদের সাথে আমি শেয়ার করব। স্বপ্নে পেট কাটা দেখলে নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, কি ব্যাখ্যা হবে? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর দেওয়া সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে জানাবো। একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে নিজের পেট কাটা দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার গোপন কোনো তথ্য কেউ জেনে নেবে। তো আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে বা সবার সাথে সতর্ক থাকবেন। আপনার গোপন কোনো তথ্য কেউ হয়তো নিয়ে যাবে, আর সেই তথ্য জেনে আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে বা আপনার সাথে অপব্যবহার করতে পারে। দর্শক, আপনি সাবধান থাকবেন। সেই সাথে সাথে এর আরো একটা ব্যাখ্যা হতে পারে যে আপনার ধন সম্পদের বা খাজানার ব্যাপারে কেউ কোনো তথ্য জেনে নিতে পারে বা জানার চেষ্টা করছে, সতর্ক থাকা উচিত। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কারো পেট কাটা দেখেন তাহলে যার পেট কাটা দেখবেন তার কোনো গোপন তথ্য হয়তো আপনি জেনে নেবেন। তার গোপন তথ্য মানুষ জানতে পারে বা তার টাকা পয়সা ধন সম্পদের কোনো তথ্য মানুষ জানতে পারে বা সেই চেষ্টা হয়তো অনেকে করতে পারে। এরকম স্বপ্ন যদি আপনি দেখেন অন্য কাউকে নিয়ে, তাহলে তাকে আপনি সতর্ক করতে পারেন, সাবধান করতে পারেন। কারণ হাদিসের মধ্যে আসছে যে কখনো কখনো মুমিনের জন্য অন্য কাউকে স্বপ্ন দেখানো হয়। তো আপনি যদি কারো পেট কাটা দেখেন তাকে আপনি বলে দিতে পারেন যে আপনি আপনার তথ্যের ব্যাপারে বা আপনি আপনার সম্পদের ব্যাপারে যদি গোপন কোনো বিষয় থাকে কাউকে না জানানো উচিত। এরপরে দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে আপনার পেট কেউ কাটতেছে, আপনার নাড়ি ভুঁড়ি কেউ বের করতেছে, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে হতে পারে যে কেউ আপনার ধন সম্পদ নিতে পারে বা নেওয়ার জন্য চেষ্টা করছে, আপনার সম্পদ আপনার হাতছাড়া হতে পারে, এমনটা বোঝায়। সাবধান থাকা উচিত। আপনি যদি কারো পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করতে দেখেন তার মানে আপনি তার থেকে সম্পদ লাভ করতে পারেন বা সম্পদ লাভ করার চেষ্টা করছেন, এমনটা বোঝায়। তো দর্শক, আমরা একজন আরেকজনের থেকে এই অবৈধভাবে জোরপূর্বকভাবে সম্পদ নিব না, এটা হারাম। যদি কেউ খুশি মনে দান করে, হাদিয়া দেয়, সেটা ভিন্ন জিনিস। আর জোর জবরদস্তি করে একজনেরটা আরেকজন অন্যায় ভাবে নেবে, অপরাধ, এটা বিশাল বড় জঘন্যতম অপরাধ। আমাদের সবাই বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল স্বপ্নে পেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।